আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে আমার হাতে কিছু ওয়্যার দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে অল্টারনেটর ওয়্যার, বিভিন্ন গাড়ির বিভিন্ন জ্যাক। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন লাইন, অর্থাৎ ব্যাটারির পজিটিভ লাইন বা চার্জিং লাইন। এটার মাধ্যমে ব্যাটারি চার্জ হয়। এটাতে সবসময় পজিটিভ লাইন অবশ্যই থাকতে হবে। সবসময় চেক যখন করবেন তখন দেখবেন যে এটাতে পজিটিভ লাইন আছে কি না। আর <clears throat> তারপর দেখাবো যে এখানে একটি ইএফআই ইঞ্জিনের অল্টারনেটর জ্যাক। তো এই জ্যাকে একটা ইঞ্জিন কারেন্ট এবং একটা সুইচের কারেন্ট থাকবে। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ইঞ্জিন সুইচের কারেন্ট আর একটা হচ্ছে মেইন লাইন। আর এর পাশে যেটা, অবশ্য কালার মিল নাই এখানে, এর পাশে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যাশবোর্ডের সিগন্যাল লাইট, সরাসরি ড্যাশবোর্ডের সিগন্যাল লাইট চলে গেছে। তো নেক্সট এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ভিভিটিআই এর অল্টারনেটর এর জ্যাক। তো এখানেও একটা ইঞ্জিন মেইন লাইন এবং একটা সুইচের কারেন্ট থাকবে। তো দেখতে পাচ্ছেন লকের এই পাশে একটা সুইচের কারেন্ট এবং এটা হচ্ছে মেইন লাইন। এর পরবর্তীতে বিপরীত যে লাইনটা থাকবে সেটাও ড্যাশবোর্ডের সিগন্যাল লাইট চলে গেছে। আর চার তারের লাইন একটা, এই লাইনটা না থাকলেও কোনো প্রবলেম হবে না আশা করি। তো এই হচ্ছে বিবিটির ইঞ্জিনের অল্টারনেটর জ্যাক। তো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। তো নেক্সট দেখাবো, এটা হচ্ছে ওল্ড মডেলের একটি অল্টারনেটর জ্যাক। এটা নিয়ে আমি এর আগেও ভিডিও তৈরি করা হয়েছে। তো এখানে একটি সুইচের কারেন্ট থাকবে যেটা আউট কাট আউট থেকে আসবে। এটা হচ্ছে ইঞ্জিন সুইচের কারেন্ট। আর এই কর্নারে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আর্থিং। যদিও কালার মিল নাই এখানে, এটা হচ্ছে সরাসরি আর্থিং। এই লকের গাঁটের পাশে যেটা থাকবে কর্নারে সেটা হচ্ছে সরাসরি আর্থিং, আর একটা হচ্ছে সুইচের কারেন্ট। আর এই তারটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়নামার ফিলের লাইন, এটা হচ্ছে ডায়নামার ফিলের লাইন। তো এই হচ্ছে আমার সর্বশেষ ভিডিও। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।